হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই ধরনের ফটো কিন্তু এখন অনেক বেশি ভাইরাল, অনেক বেশি ট্রেন্ডিং এ চলতেছে সোশ্যাল মিডিয়াতে, টিকটকে, ফেসবুকে ছাড়লে একদমই মিলিয়ন মিলিয়ন ভিউ। তো বন্ধুরা, এই ধরনের ফটো কিভাবে তৈরি করবে সম্পূর্ণ আমি এই ভিডিওটি দেখিয়ে দিব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। হ্যালো, আমি প্রিন্স এডিটর শান্ত, নতুন নতুন এডিট নিয়ে আপনাদের সাথেই আছি। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা প্লে স্টোর থেকে হাইপিক অ্যাপসটি ওপেন করে নিব এবং ওপেন করার সাথে সাথে আমরা দেখতে পাবো ইফেক্টগুলো। এই যে এই ইফেক্টগুলো দিয়ে এখন এই ট্রেন্ডিং ফটোগুলো তৈরি করা হচ্ছে। তো আমি ক্লিক করে দিয়ে ইউজ টেমপ্লেটে ক্লিক করে দিব। তো ইউজ টেমপ্লেটে ক্লিক করে অ্যালাউ করে দিব সব কিছু। তারপরে আমাদের এখানে একটি ফটো সিলেক্ট করতে বলবে। তো আমরা এখান থেকে একটি সুন্দর দেখে ফটো সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আবারও ফটোর উপরে ট্যাপ করে দিব এবং কনফার্ম অপশানে ক্লিক করে দিব। তারপরে কিছুক্ষণ লোড নিবে, একশো পার্সেন্ট লোডিং হয়ে গেলেই আমাদের ফটোটা তৈরি করে দিবে কিছুক্ষণের মধ্যেই। এই যে দেখো কত সুন্দর একটি কিউট ফটো তৈরি করে দিয়েছে, কত সুন্দরভাবে আমাদেরকে ট্রেন্ডিং ফটোটা তৈরি করে দিয়েছে। সেম প্রসেসে আবারও এবার অন্য একটি টেমপ্লেট আমি ইউজ করে দেখছি, এই যে এই টেমপ্লেটটা। তো তারপরে আবারও একটি ফটো সিলেক্ট করে নিতে হবে এখান থেকে, গ্যালারি থেকে। এটা একটু ভিন্ন রকম, শুধু ড্রেসটাই তোমাকে কার্টুনের মতো করে দিবে, ফেসটা একই রকম রাখবে। এই যে দেখো কত সুন্দরভাবে আমাদেরকে ট্রেন্ডিং ফটো তৈরি করে দিয়েছে। এই ট্রেন্ডিং ফটোগুলো তোমরা এভাবে তৈরি করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট এবং লাইক করতে ভুলো না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো।